বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধা তেজকে ড্রিঙ্কস করতে বাধা দেয়। সুধা বলে, আপনি যদি আর এই সব ছাইপাশ খান তো আমার চেয়ে খারাপ কেউ হবে না। তেজ বলে, আপনি একবার নয়, দুইবার নয়, কোটি কোটিবার বলেছেন আপনি সুধা নন, আপনি রুক্মিণী। তো আমি ড্রিঙ্কস করি আর যাই করি তাতে আপনার কি? আপনি কেন আমাকে বাধা দিতে আসছেন? আপনার আমাকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই, তাই আপনি আমাকে বাধা দেবেন না। এই বলে তেজ আলমারি থেকে আরেক বোতল বের করে। সুধা বলে, আর কত জায়গায় এরকম লুকিয়ে রেখেছেন আপনি? এতবার বলার পরেও তেজ সুধার কোনো কথাই শোনে না, উল্টো তেজ আরো বেশি বেশি ড্রিঙ্কস করতে থাকে। তখনই ঘরের চালের ফুটো দিয়ে বৃষ্টির জল পড়ে। তেজ আর সুধা পাগল হয়ে যায়, কোন দিকে কোন পাত্র রাখবে, দুজনেই এদিক ওদিক ছুটতে থাকে। তেজ ক্লান্ত হয়ে মেঝেতে পাতা বিছানার উপরে বসে পড়ে। তেজ বলে, দূর বাবা, এত ফুটো হয়েছে আর পারছি না। সুধা তখন তেজের পাশে বসে তেজকে বলে, এই নেশার পিছনে কারি কারি টাকা খরচ না করে এই ঘরের চালটা রিপেয়ার করলেই তো পারেন, সেটা তো করবেন না। সারাদিন নেশায় বুঁদ হয়ে পড়ে আছেন, কবে দেখবেন এই ঘরের চাল আপনার মাথার উপরেই ভেঙে পড়বে। কথাটা বলতেই তেজ সুধার দিকে তাকায় আর সুধাও তেজের দিকে তাকিয়ে থাকে। অতীতের কিছু স্মৃতি সুধার চোখের সামনে ভেসে ওঠে। তেজ জেঠু হয়ে সুধার পাশে দাঁড়িয়েছিল, তাকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছিল, আর আজ সেই তেজেরই কি অবস্থা। তেজ সুধাকে বলে, আমার দিকে এমন করে তাকিয়ে আছেন কেন? এইভাবে তাকিয়ে থাকলে তেজ বসু মল্লিকের প্রেমে পড়ে যাবেন, তখন আপনার ওই ফিয়ন্সে প্রীতম সিংহ রায়, ওর কি হবে? সুধা বলে, আপনার যত সব ফালতু কথা, নিজের মুখটা কখনো আয়নায় দেখেছেন? আপনার মতো মাতাল গোমরা মুখর প্রেমে কেউ পড়বে না, আমি তো দূর, ওই ইশিকাও আপনার প্রেমে পড়বে না। তেজ বলে, কিন্তু আমার সুধা আমার প্রেমে পড়েছিল, আমার সুধা আমাকে খুব ভালোবাসতো, খুব যত্ন করতো আমার। বলতে পারেন সুধা আমাকে ওর জীবনের চাইতেও বেশি ভালোবাসতো। কথাটা বলে তেজ ইমোশনাল হয়ে যায়। অতীতের অনেক স্মৃতি তেজ সুধার চোখের সামনে ভাসতে থাকে। সুধার চোখে জল ছলছল করে। সুধা তেজকে বলে, এতই যখন ভালোবাসেন তো কেন সুধাময়ীকে যেতে দিয়েছিলেন? তেজ, তোমার এই ফোন কলের পরে আমি সারা রাত তোমার জন্য অপেক্ষা করেছিলাম তেজ, তুমি আসোনি। তুমি আমার দিকে, আমার চরিত্রের দিকে অভিযোগের আঙুল তুলেছ। তেজ, আমি সেদিন তোমাকে যে কথাটা বলতে পারিনি আজ সেই কথাটা বলতে চাই। তেজ, তোরই আমাদের সন্তান, তেজ তোরই তোমার আমার সন্তান। এই বলে সুধা তেজের দিকে তাকিয়ে দেখে তেজ ঘুমিয়ে পড়েছে। সুধা তখন তেজের বুকে মাথা রাখে। সুধা তেজকে বলে, তেজ, এই সুধাময়ী শুধু তোমাকেই ভালোবাসে, এই সুধাময়ের জীবন জুড়ে শুধু তুমিই আছো তেজ। আমি তোমাকে ক্ষমা করতে চাই তেজ, আমি আবারও তোমার জীবনে ফিরতে চাই, কিন্তু বিশ্বাস করো আমি চাইলেও তোমাকে ক্ষমা করতে পারছি না, কারণ আমি যে একজন মা। তুমি আমার সন্তানের সাথে যে অন্যায় করেছো সেটা আমি কি করে ভুলে যাব? তোমার জন্য আমার তরি কখনো তার বাবার ভালোবাসা পায়নি, ভালোবাসা তো দূর, বাবার নাম পরিচয় পায়নি। আমার তরির এই কষ্ট আমি কি করে মেনে নেব তেজ? তুমি আমার সন্তানের সাথে যে অন্যায় করেছো আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না। অন্যদিকে মায়ের চিন্তায় তরি অসুস্থ হয়ে পড়েছে। তরির ধুম জ্বর। প্রীতম, ঝিনুক, সুধার মা তারা কি করবে কিছুই বুঝতে পারছে না। ডক্টর এসে প্রীতমকে জানায় এটা সাধারণ কোনো জ্বর নয়, বাচ্চাটা অনেক সময় তার মাকে পায়নি, তাই মায়ের চিন্তায় সে মানসিক ট্রমায় যাচ্ছে। যত দ্রুত সম্ভব বাচ্চাটির কাছে ওর মাকে আনার ব্যবস্থা করুন। এটা শুনে ঝিনুক ছুটে যায় বসু মল্লিক বাড়িতে, কারণ ঝিনুকের মনে হয় তেজ সুধা কোথায় আছে এটা সমুদ্র জানে। সমুদ্র যদিও ঝিনুকের কাছে অস্বীকার করে। সমুদ্র ঝিনুককে বলে, আমি ভেবেছিলাম এতদিন পর হয়তো তুমি আমার খোঁজ নিতে এসেছো, জানতে এসেছো আমি কেমন আছি, কিন্তু আজও তুমি তোমার স্বার্থ নিয়ে এসেছো। ঝিনুক তখন সমুদ্রকে বলে, এসো আমার সাথে। এই বলে সমুদ্রকে তার বাড়িতে নিয়ে আসে, অসুস্থ তরিকে দেখায়। ঝিনুক বলে, তুমি কি চাও এই বাচ্চাটা অকালে তার প্রাণ হারাক? আর যদি তরির কিছু হয়ে যায় তুমি কি নিজেকে ক্ষমা করতে পারবে? ঝিনুকের কথা শুনে সমুদ্রর বারবার মনে হতে থাকে, এখন আমি কি করব। আমি যে দাদাভাইকে কথা দিয়েছি তারা কোথায় আছে আমি কাউকে বলবো না। এরপর দেখানো হয় সকাল হয়ে যায়। সুধা ঘুম থেকে উঠে দেখে তেজ ঘরে নেই। সুধা বাইরে যেতে চাইলেই দেখে দরজা ভেতর থেকে লক করা। সুধা বারবার তেজকে ডাকতে থাকে। তেজ সুধার জন্য নাস্তা নিয়ে আসে। সুধাকে কচুরি খেতে বলে। সুধা বলে, আমি খাবো না। তেজ বলে, না খেয়ে কতদিন থাকবেন? এখানে তো আপনাকে অনেক দিন থাকতে হবে, এত সহজে আপনি মুক্তি পাবেন না। সুধা বলে, আমি তো এখান থেকে যাবই। একজন মা তার সন্তানের জন্য কি করতে পারে সেটা সম্পর্কে আপনার কোনো ধারণাও নেই মিস্টার বসু মল্লিক। তেজ তখন সুধাকে বলে, তবে নিজের সত্যিটা বলে দাও সুধা, তবেই তো তুমি তার সন্তানের কাছে যেতে পারবে। সুধা বলে, কোন সত্যির কথা বলছেন? আমি তো আপনাকে বারবার বলছি আমি সুধা নই। তেজ বলে, কেন মিথ্যে কথা বলছো সুধা? তুমি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে? আচ্ছা ঠিক আছে, যখন অভিমান হয়েছিল তুমি চলে গিয়েছিলে, কিন্তু এখন তো আমি তোমাকে বারবার বলছি চলো আমার সাথে, তবে কেন ফিরছো না আমার জীবনে? সুধা, আমি জানতে চাই তরি কে? সুধা বলে, তরি আমার মেয়ে। তেজ বলে, কিন্তু তরির বাবা কে? সুধা বলে, সেটা জেনে আপনার কোনো লাভ নেই। তেজ বলে, সুধা একবার নয়, আমি বারবার টেস্ট করিয়েছি, প্রত্যেকবারই আমি জানতে পেরেছি আমি বাবা হতে পারবো না। তবে তরির বাবা কে? তরি কার সন্তান? সুধার চোখে মুখে তখন রাগ জ্বলজ্বল করে ওঠে। এত বছরও তেজ তার ভুল ধারণা থেকে বের হতে পারেনি। এত বছর পরেও তেজের মনে সেই এক সন্দেহ আছে, সেই একই প্রশ্ন সুধাকে করছে। তেজের এই অসম্মান, এই অপমান মানতে না পেরেই সুধা একদিন বসু মল্লিক বাড়ি থেকে বেরিয়েছিল।
আর আজ সেই একই অপমান, একই অসম্মান। সুধার চোখে মুখে রাগ জ্বলজ্বল করে ওঠে। আগামী পর্বে দেখানো হবে সমুদ্র প্রীতমদের জানিয়ে দেয় সুধারা কোথায়। এরপর দেখানো হয় সবাই এসে সুধাকে রেস্কিউ করে। অন্যদিকে সুধার তেজের প্রতি আরও রাগ ঘৃণা বেড়ে গেছে, কারণ তেজ এখনও সেই একই জায়গায় আছে, একই সন্দেহ নিয়ে বেঁচে আছে। আর এইবার সুধা সিদ্ধান্ত নেয় সে তেজের নামে কেস করবে, কারণ তেজ বারবার তাকে আর তার মেয়েকে উত্ত্যক্ত করছে। আর সেই মোতাবেক সুধা কেস করে, যেটা দেখে তেজ অবাক হয়ে যায়। ইন্সপেক্টর আশুতোষের কাছ থেকে তেজ জানতে পারে সুধা তার নামে কেস করেছে, যেটা জেনে তেজ নিজেও অবাক হয়ে যায়। খুব শীঘ্রই শুভ বিবাহ ধারাবাহিকে আসছে নতুন মোড়। সার্থক আর ইমন ফিরছে বসু মল্লিক বাড়িতে। আর এইবার তেজের সম্পত্তি আত্মসাৎ করবে সার্থক, আর তারপরেই সেই সম্পত্তি নিলামে তুলবে। সুধা কি পারবে বসু মল্লিকদের সম্পত্তি রক্ষা করতে? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।